ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান।
আপনার বেচাকেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
আচ্ছা, খামার দেখলাম ভরপুর কালেকশন, ফ্লেকভি, গির, শাহিওয়াল সব ধরনের গরু বাছুরই আছে।
অনেক গরু আছে, আর আমার শুরুর থেকে ইনশাল্লাহ আমার খামার কোনো সময় খালি হয় খালি হয় থাকে না।
হুম,
যে আসলে পাঁচটা আছে, পাঁচটা দেখাবো শেষ, আমার দর্শক ভাই আরও পাঁচটা নিতে চাচ্ছে যে পাচ্ছে না তা না। ইনশাল্লাহ আমার গরু প্রায় পঁচিশ তিরিশটা গরু আছে, ছোট বড় শাহিওয়াল আরও অনেক বিভিন্ন সাইজের গরু আছে। তো ইনশাল্লাহ আমার দর্শক ভাই যেটা ইচ্ছা নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা, মানে যে কোনো মুহূর্তে খামারে আসলে দেখা যাচ্ছে একটা গাড়ি মিল করে নেওয়ার সুযোগ থাকতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এখানে আসলে অন্য কোথাও যাওয়া লাগবে না, আমার কাছে ইনশাল্লাহ একটা গাড়ি হয়ে যাবে।
আচ্ছা, টোটালে কেমন ধরনের গরু বাছুর আজকে ভিডিওতে থাকবে,
গরু আজকে গরু দেখাবো ভাইজান, এগারো পিস গরু দেখাবো আজকে।
কেমন যত্ন কোয়ালিটি থাকবে?
জাত থাকবে হচ্ছে ফ্লেকভি থাকবে, ব্রাহ্মা করস সার থাকবে, শাহিওয়াল থাকবে, নেপালি থাকবে, আর লাস্টে দেখাবো হচ্ছে আপনি গির একটা প্রেগনেন্ট একটা গির দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে টোটালে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে আজকে।
বিভিন্ন কোয়ালিটি গরু আছে।
আচ্ছা, দাম বা বাজার কেমন আছে এখন?
বাজার মোটামুটি ভাইয়া কম। আসলে আমার মনে হয় যে এখনো যেহেতু সবেমাত্র ঈদটা পার হলো, এক আধ মাস বাজারটা একটু কমে থাকবে।
গেছে। আচ্ছা,
এক আধ মাস পা যখনই বাড়তি হয়ে যাবে তখন আমার মনে হয় যে দামটা একটু বাড়বে, তখন আবার কুরবানির মানুষ কেনাকাটা শুরু করবে, তখন ছোটো বাচ্চা বলেন বড় গরুগুলো বলেন চাহিদা বাড়বে, দামটা বাড়বে।
ওগুলো কি চাহিদা বাড়বে
আমার মনে হয় যে এখন যে দামটা আছে মনের কাছ থেকে অনেক কম আছে, কয় সাধ্যের মধ্যে আছে।
ক্রয় সাধ্যের মধ্যে
আর যে হয়তো গরুগুলা বাধাই করার চেষ্টা করছে, আমার মনে হয় এখন কেনাটাই তার জন্য উত্তম হবে।
উত্তম হবে। আচ্ছা, আজকে টোটালে গরু দেখাবেন কয়টা?
আজকে এগারো পিস গরু দেখাবো ভাই।
এগারো পিস গরু দেখাবেন।
জি
আজকে তারিখটা হচ্ছে আপনার তিনে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। কেউ যদি আসতে চায় সরজমিনে খামার এসে গরু দেখে গরু মিলাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আসলে এখন বর্তমান যে সুযোগটা, যেহেতু সরকারি ছুটি চলছে, এখন তো কেউ তার বলতেন না ভাই আমার অফিস চলছে আমি যেতে পারতেছি না। আমার মনে হয় যে যে গরু কিনবে, যে আসলে ছুটিতে বাসাতে আসে, আমার মনে হয় আসাটাই ভালো। রুল ভাইয়ের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারছে, রুল ভাই কেমন মানুষ, আসলে ভালো কি খারাপ দেখে যাক, রুল ভাই খামার বাড়িটা একটু দেখে যাক।
হুম, একটু দেখে যাক।
তো আসলে গরু যে নিতে হবে তা না, আসি ভাইয়ের সাথে একটু সম্পর্কটা করুক, ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করুক, যদি আসার পর দু একটা গরু ভালো লাগে তো ইনশাল্লাহ সে নিয়ে যাবে।
আচ্ছা, তারপরে এখন যদি বুকিং করে রাখে, ব্যাংক খুলে ব্যাংকে টাকা দিয়ে দিলে হবে।
হ্যাঁ এখন আসলে এটাই সুযোগ তো আমাদের কাস্টমার ভাইকে দিতে হবে। সবসময় যে ক্যাশ টাকা থাকে কাস্টমার কাছে তা না। এখন শুধু যেটা পছন্দ হবে, যেটা মনে কাছে ভালো লাগে বুকিং করবে, ব্যাংক খুলে টাকাটা ব্যাংকে লাগাই দিলে আমার দায়িত্ব আমি গরুটা পৌঁছাই দেবো তার বাসায়।
আচ্ছা, মানে কোনো ঝুঁকি কোনো ভয় নাই।
কোনো ভয় না, যত রিস্ক আছে রাস্তা করছে, যত সমস্যা রিস্ক আছে সেটা আমি আছি।
আচ্ছা আচ্ছা, তো রবিউল ভাই চলুন কথা না বাড়ি, যেগুলো আছে সেগুলো এক এক করে দেখাই।
জি ভাই আসেন দেখি।
আজকে ভিডিও শুরুতে বেশ বড় সড়ো বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা ভাইজান আপনার হচ্ছে ইয়া ফ্লেকভি হান্ড্রেড ফ্লেকভি সার এটা ভাই, সার।
ফ্ল্যাগ বে একটা ষাঁড় গরু এটা।
জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক তেরো চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
জি জি
আচ্ছা, মানে এই কোরবানিতে চলবে না, সামনের জন্য রেডি করতে হবে এটা।
হ্যাঁ, এগুলো ছাব্বিশের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, তারপর এখন যে বাড়ন্ত বয়স আছে, খানা দানা দিলে বেশ দ্রুত এই গরুগুলোর মধ্যে পরিবর্তন আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আর যেটা আসলে গরমে বারোটা পড়ে গেছে, এখন মনে করেন লম্বাও চেঞ্জ হবে পশমগুলা, আর খুবই দূরত্ব বাড়বে। প্রতিদিন দানাদার খাদ্য সুন্দর করে ধোয়াবেন প্রতিদিন। আলহামদুলিল্লাহ যে বডি আছে এখন, যে বডি আছে আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের একটা গরু হবে।
হ্যাঁ, একটু যত্ন নিতে হবে গরুগুলাতে।
জি জি
আচ্ছা, এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এটা ভাইজান চাওয়া দাম এক লক্ষ পঁচানব্বই হাজার
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া,
চাওয়া দাম। এখানে একটু সম্মানী আছে, যে ভাই নিবে আমার সাথে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটাও তো বেশ বড় সড়ো বডির গরুটা, ফ্ল্যাগ বে গরু এটা।
হ্যাঁ, এটা হান্ড্রেড ফ্ল্যাগ ভাই সার। জি জি,
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার ওই মনে হয় তেরো মাসের মতো হবে আর কি।
তেরো মাসের মতো।
জি,
বারবার অন্ত গ্রোথটা অনেক ভালো দেখতে পাচ্ছি।
অনেক গরু ভাই, দুইটা বাচ্চা গরু মানে কেউ হচ্ছে কেউ কম না, একদম দেখেন ডবল বডির হাত পাগুলা খেয়াল করবেন, মাথার সেনাটাও খেয়াল করবেন, আসলে ফ্লেকভি যাকে বলে। আর যে রেটটা দিচ্ছে একটা আসলে ফ্লেকভি পেট থেকে পড়লে আমার মনে হয় যে এক লক্ষ নব্বই হাজার এক লক্ষ দশ এরকম দাম হয়। তো এটা আপনার অলরেডি তেরো মাস বয়স চলছে। আর এই গোটা নিলে একদম সীমিত রেটই রাখবো, এটা নিলে এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম এটা।
এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। আর সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বয়স, বয়স অনুযায়ী দেখা যাচ্ছে বাড়তিটা ডাবল হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, আসলে এক লাখ দশ বিশ হাজার দিয়ে একটা ফ্লেকভি চার পাঁচ মাসের বাচ্চা কেনার চাইতে আমার মনে হয় যে এই বাচ্চাটা দুইটার দাম দিয়ে একটা নেওয়া ভালো। কারণ ওই ওই গরু আপনার এক লাখ দশের গরু চার পিস এক জায়গায় করলে এটা সমান হবে।
সেটাই হুম সেটাই। এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি ভাই আসুন।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, আহ এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হান্ড্রেড ফ্লেকভি সার ভাই, সার, তবে এটা মুন্ডি ভাইজান
এটা মুন্ডি, এটার আবার শিং হবে না।
না, এটা সিং হবে না, একদম গ্যারান্টি ভাই হান্ড্রেড।
আচ্ছা, গর্দান টর্দান তো বেশ মোটা দেখতে পাচ্ছি গরুটা।
হ্যাঁ আসলে ফ্লেকভি যাকে বলে, কারণ ফ্লেকভি তো অনেকে বিক্রি করে যে মানে অনেকে বলেও যে ভাই আসলে মাথা সাদা হলেও ফ্লেকভি হয় না। তো আসলে ফ্লেকভির কোয়ালিটি থাকতে হবে। এর এখনই সেনাটা দেখেন, এর হাত পাগুলা দেখেন, পাগুলা স্ট্রেট, মাজাটা দেখবেন। হ্যাঁ আসলে একদম মাজার থেকে মাথার চাঁদি পর্যন্ত এক লেভেল গরুগুলা, সব কিছু
মানে সবকিছু হিসাব করলে দেখা যাচ্ছে গরুর জাত মানে কোনো কমতি নেই।
কোনো সাইডে কমতে নাই, কোনো সাইডে কমতে কেউ বলতে পারবে না ভাই আপনার ওই ফ্লেকভি বা গরুটা আপনার অমুক দিক দিয়ে অমুক সাইডটা কমা আছে। আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে একদম স্কোয়ার।
এটা রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
কেউ নিতে চাইলে আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসলে আজকে যে রেটটা দিছি একদম আমার মনের কাছ থেকে সীমিত রেট।
হ্যাঁ সেটাই। তো এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখে আমরা।
জি আসলে।
আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মুখটা সাদা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই হান্ড্রেড ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
ফ্ল্যাগ একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স হবে আনুমানিক আপনি সাত মাস।
সাত মাসের মতো বাচ্চাটার বয়স হবে।
জি,
আচ্ছা, খানা দানা রুচি সব ঠিকঠাক আছে গরুটার?
সব ঠিকঠাক ইনশাল্লাহ, কোনো রকম সমস্যা না। তারপরে আসলে খামারে কিন্তু অসুস্থ গরু কেউ বিক্রি করে না আমার জানা মতে।
হুম
একটা খামারে কিন্তু সবসময় স্ট্রং, এখানে চব্বিশ ঘন্টা তাকে পাবে, যে কোনো মুহূর্তে আসতে পারবে। এ তো হাটঘাট না ভাই, টাকা দিয়ে গরুটা কিনলাম, টাকা দিয়ে দিলাম, চলে গেলাম, আর খুঁজে পাচ্ছি না। আর আমাদের কাছে একটু ডিস্টার্ব হলে কিন্তু আসে আমাদের বলতে পারতেছেন, আমাদেরকে ধরতে পারতেছেন। আর আমরা খারাপ জিনিস একটা কাস্টমারকে দিলে আমাদের কিন্তু ব্যবসা থাকবে না। এটা আমাদের থাকতে হবে লিগেল হিসাবে।
হুম সেটাই।
দু টাকা দু এক হাজার কম বেশ এক হাজার লস হলে চাই নেবো, কিন্তু জিনিস দেবো ভালো, একদম গ্যারান্টি সহ।
অরিজিনাল জিনিস বা ভালো জিনিস নিবে, আর খারাপ জিনিস নিলে আপনাকে ধরার জায়গা আছে।
জি অবশ্যই ভাই, খারাপ যদি এটা অসুখ বিসুখ থাকে, কোনো কানাঘোড়া থাকে, আমার রিটার্ন সে দিয়ে চলে যাবে, চলে যাবে, টাকা নিয়ে যাবে।
বাড়ি এবং খামার যেহেতু একই সাথে ধরার সেরকম একটা জায়গা আছে। তো চার নম্বর গরুর রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো নেয় তাহলে এটা আপনার দাম চা হচ্ছে বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া, সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বর গরু, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটাও সেম কোয়ালিটি, আপনার হান্ড্রেড ফ্ল্যাগ দিয়ে সার বাচ্চা এটা।
ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা।
জি
ফ্ল্যাগ বি গরুগুলো হাত পা বোধহয় এমনিতেই মোটা হয়।
হ্যাঁ, দেখেন এই আসলে একটা শাহীওয়াল বলেন, নেপালও আমি দেখাবো পরে, কিন্তু নেপালি হাত পাগুলো দেখেন, আপনি ফ্ল্যাগ বিটার দেখেন, আপনি ফ্লেকভি কিন্তু যে হাত পাও নেপালি দুইটা পাও এক জায়গায় করলে এরকম হবে। তা আসলে একটা ফ্লেকভি ছোটো বাচ্চার দামটাও বেশি, এটা ভবিষ্যতে যে পালবে সে মানে বেচেও বেশি দামে সবসময়, ঠিক আছে।
সেটাই।
আর এগুলা খুবই দূরত্ব বাড়বে।
আর এক মানে এক জাতের উপর বেসিস করে দেয় একটা দাম নির্ধারণ হয়।
হ্যাঁ অবশ্যই। আর এইসব গরু কিন্তু আসলে অনেকে বলে ভাই বড় হলে তো মাংস দামে বিক্রি করা লাগে, তা না, একটা শাহীওয়াল ফ্লেকভি নেপালি এই এই জাতমান কোয়ালিটি সৌন্দর্যের উপরেও পঞ্চাশ হাজার ষাট হাজার বেশি বিক্রি হয়।
সেটাই। এটার রেটটা কেমন রাখবেন?
এটা সেম, এটা যদি কোনো ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজার টাকা।
জি জি জি
কেউ যদি নিতে চায় কথাবার্তা বলে এটা নিতে পারবে।
হ্যাঁ, যদি আবার মনে করেন না ভাই দুইটা বাচ্চা নিবে একসঙ্গে, আবার দুইটা বাচ্চা কিন্তু মুন্ডি হয়, হান্ড্রেড মুন্ডি ফ্লেকভি।
দুটারই শিং উঠবে না।
হ্যাঁ, এটা আবার কোয়ালিটি আর জাতমান আরও বেশি ভালো। তো যদি দুটো বাচ্চা কেউ জোড়া ধরে নিতে চায় সেভাবে আলোচনার মাধ্যমে আমার সাথে দাম দর করে নিতে পারে।
আচ্ছা, দাম কম বেশ করে দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ যতটুকু পারি তাকে সম্মান রাখে দিয়ে দেবো।
আচ্ছা, এটা সাইড করে দেন, ছয় নাম্বারটা দেখে।
জি আসলে
এই ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। কান মাথা ঘোরানো, কুচটাও বেশ লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে হান্ড্রেড নেপালি ষাঁড় বাচ্চা ভাই।
নেপালি ষাঁড় বাচ্চা, জাতমান কোয়ালিটি বেশ ভালো পাইছে।
জি জি, একদম হান্ড্রেড কোয়ালিটি ভাই। দেখেন যেমনি কান, মাথা, নাভি, কুচটা, আলহামদুলিল্লাহ মানে এত সুন্দর, আসলে সব কিছু আল্লাহ পাকের নিয়ামত ভাইজান। আসলে এত সুন্দর করে যে তৈরি করছে, মানে কোনো দিক দিয়ে কিন্তু কমতে না বাচ্চাটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ধরনের গরু দিয়ে খামার করলে তো খামারে কোনোদিন লস হওয়ার সম্ভাবনা নাই।
কোনো সময় লস হবে না, কারণ এইসব বাচ্চাগুলো আসলে বাড়তি সময়, এগুলো দিন যাবে বাড়বে, এটা কমবে না।
আর এটা মানে যে অন্য কোনো একটা লোয়ার যে না, যে হয়তো ভাই দিন যাবে ক্ষয়ে যাবে কমে যাবে তা না, এগুলা দিন যাবে বাড়বেই, যে কোনো মুহূর্তে বিক্রি করবে ইনশাল্লাহ খামারের লাভ হবে ইনশাল্লাহ ভাই।
তারপরে জাত মানও বেশ ভালো আছে গরুটা।
এরকম জাতমান কোয়ালিটি আসলে খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, এটা রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় ছিয়াত্তর হাজার দাম চাও, একদম কম দাম ভাই।
দামও তো বেশ পড়তে আছে তাহলে।
আসলে যেহেতু ঈদের প্রথম দুই দিন পরে ভিডিওটা ছাড়া, তো দামটা বেশি বাড়তে চাবো না, অল্প কথায় বিক্রি করবো করবো।
হুম, অল্প কথাই যেন বিক্রি হয়। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার করে দেখলাম। সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও একটা মাথাটা ভাঁজ করা লাল টকটকে, এটা সম্পর্কে বলে।
এটাও সেম কোয়ালিটি ভাই, এটাও গির, তো আগেরটা চেয়ে এটা আবার কালারটা আবার অনেক ডিপ কালার, একদম গাঢ় কালার ভাইয়া।
ডিপ কালার পাইছে।
দেখেন এটাও আলহামদুলিল্লাহ হাত পা কান মাথা সব দিক দিয়ে একদম পারফেক্ট।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা আমার নয় মাস সাড়ে নয় মাস হবে আনুমানিক।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি জি
আচ্ছা, এটার রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই লাগে বিরাশি হাজার টাকা দাম।
বিরাশি হাজার টাকা দাম।
জি
কেউ চাইলে কথাবার্তা বলে এই গরুটা নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু আসলে প্রত্যেকটা গরু পরে একটু সম্মানই রাখছি যে নিবে ইনশাল্লাহ যতটুকু পারে।
কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই।
এবার আজকে ভিডিও সিরিয়ালে আট নম্বরে যে গরুটা নিয়ে আসছেন অনেকটা হোয়াইট কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই জানা শাহিওয়াল, শাহিওয়ালের সাথে হালকা একটা আপনার ব্রাহ্মা ক্রস করছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
তো দেখেন যেমনি কান মাথা কান টানগুলো একদম ওই জন্য ঠিক আছে ভাই। তো হাত পাগুলো দেখেন একদম মোটা মোটা ভাই, আসলে একটা প্লেয়ার যেমন এরকম একদম ডবল বডির বাচ্চা আলহামদুলিল্লাহ। যদি গরুটা যদি কোনো দর্শক ভাই না, আমার মনে হয় যে ভবিষ্যতে ইনশাল্লাহ তার প্রফিট হবে।
তারপরে বর্তমান যে জাতমান কোয়ালিটি আছে, খাদ্যখানা দিলে ঠিক মতো যত্ন করতে পারলে মোটা সোটা বডি হয়ে যাবে গরুগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ এখনই যে বডি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর খানা দানা খুবই ভালো গরুটা ভাই।
আচ্ছা, এটা রেটটা কেমন রাখবে?
হ্যাঁ এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা ছিয়াশি হাজার টাকা দাম।
ছিয়াশি হাজার টাকার দাম। কেউ চাইলে আলোচনা করে গরুটা নিতে পারবে,
হ্যাঁ আসলে যে দাম চাইছি একদম মানে একটা সাইওয়ালের দাম, তো এটা সাইওয়ালের সাথে ব্রাহ্মা খরচ, এটার দাম আরও দু চার পাঁচ হাজার বেশি হওয়ার কথা।
হুম,
তারপরে আমি কিনছি কম দামে, ইনশাল্লাহ আমি কম দামে বিক্রি করবো।
বিক্রিও হবে কম দামে। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে আট নাম্বার করে দেখলাম। এবার সে নয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার ব্ল্যাক কালারের মধ্যে
হ্যাঁ এটা আপনি ব্ল্যাক আপনার হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা।
শাহিওয়ালা ষাঁড় বাচ্চা, ভিন্ন ভিন্ন কালারের গরু আছে, যার যে কালার পছন্দ সে সেটাই নিতে পারবে।
জি হ্যাঁ, আসলে কেউ যদি বলতে না পারে যে ভাই লাল দেখাচ্ছেন একটা কালো দরকার ছিল, বা কালো না একটা সাদা দরকার ছিল, সব কোয়ালিটি আছে, যে যে কালার পছন্দ করবে ইনশাল্লাহ এর মধ্যে বাইসে বাইসে একটা করে নিতে পারবে। আবার যদি কেউ মনে করেন না ভাই আমি জোড়া ধরে নেবো, সেভাবে নিতে পারবে।
দশটার মধ্যে বেশি পাঁচটা নেওয়ারও সুযোগ আছে, দশটার মধ্যে বেশি একটা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এটার রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম হচ্ছে ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা দাম রাখছেন। কেউ চাইলে কথাবার্তার মাধ্যমে এই গরুটাও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আসলে এসব গরুগুলো আমার মনে হয় অন্য কোনো জায়গায় হলে এক লক্ষ পাঁচ সাত হাজার দশ হাজার দাম চাইতো, যে বডি যে সাইজ গরুটা আর যে হাত পাগুলা, আমি যে দামটা চাইছি যে কোনো জায়গা থেকে আমার দর্শক ভাইরা এই দামে কিনতে হবে, আমার মনে হয় না যে কম দামে পাবে।
আমার বোধহয় ভিডিওর চোখে না দেখে সরজমিনে দেখলে এই গরুগুলো আরো পছন্দ হবে।
সরজমিনে আসলে ভাই সেটা লিগেল কত দাম চাবে এক লক্ষ পনেরো হাজার টাকা, কারণ ভিডিওতে অনেকজন আসতে পারে না, এই কারণে তো তাদেরকে আমাদের তো ঠগায় লাভ নেই ভাই।
আচ্ছা
আমার কাছে দু এক হাজার লাভ হবে আমি গরু বিক্রি করে দেবো, এই জন্য ছোটো করে দাম চাইছি, যে ভাই পছন্দ হবে ইনশাল্লাহ আমার সাথে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করতে দশ নম্বরটা দেখি আমরা।
জি আসুন।
এবার আজকে ভিডিওর সিরিয়ালের দশ নম্বরে চমৎকার গঠনের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। প্রিন্টটা পাইছে পাকড়া, মাথাটা ঘোরানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হান্ড্রেড আপনার ইন্ডিয়ান গির, আর অলরেডি কিন্তু গতকালকে বীজ দেওয়া হয়েছে তাকে।
গতকালকে গরুটাকে সিমেন্ট দেওয়া হয়েছে,
হ্যাঁ, সিমেন্ট দিয়েছি, ব্রাহ্মার সিমেন্ট দিয়েছি, এটার আমার এও আছে, কার্ডও আছে, কার্ড যদি চাই দেখাতে পারবো, ভিডিও চাইলে সিমেন্ট দেওয়ার ভিডিও দেখাতে পারবো।
হুম,
তো ইনশাল্লাহ গরুটা যেই বডি, এখন কিন্তু দাঁত নাই, দাঁত হয় নাই, অদাঁতের পরে কিন্তু গরুটা এটা আছে। আসলে একটা গির কিন্তু বেশিরভাগই দুই দাঁত চার দাঁতের পরে গা ওটা হিট আসে।
হিট আসে।
তো এটা আসলে জাতমানটা এত ভালো যেটা দাঁতার আগেই আপনার দাঁত হওয়ার আগেই এটা কনসেপ্ট আছে।
আচ্ছা, কনসেপ্ট করায় দিছেন। তারপরও এটা কি প্রথম না দ্বিতীয়বার হিট? এটা
না, এটা প্রথম ভাই জান, এখনো দাঁতে আসেনি, এটা প্রথম।
প্রথমবার।
জি জি
আচ্ছা, কেউ যদি চায় তার কপালে থাকলে অবশ্যই বীজ যদি কনসেপ্টে করে ভালো একটা বাচ্চার পেট থেকে পাবে,
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করছি এটা থাকবে। তো ডাক্তারেরও আসলে তার মধ্যে হাত দিয়ে বলছে না অনেক ভালো, তার ভিতরে এটা একশো মানে নব্বই পার্সেন্ট আর কি উনি বেশি, ঠিক আছে।
মানে রাখার সম্ভাবনাটাই বেশি। আচ্ছা,
আসলে এখন বর্তমান যে যে সময় গরু কিন্তু সহজে কনসেপ্টগুলো থাকতে চায় না, তারপরেও আসলে যেটা দেখলাম এর ভিতরে যেটা আছে বা ডাক্তার বললো ইনশাল্লাহ আপনি অনেক ভালো।
হুম, মানে ভালো আছে।
আসলে এইটা যদি কোনো ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম, এখানেও একটা সম্মানই আছে।
আচ্ছা, এটার রেটটা কেমন রাখবেন?
আসলে গরু তো একদম ভাইজান বেচা কিনা হয় না, তো যে হ্যাঁ এগুলো বকন হিসাবে যে দামটা চালাম আসলে বকন হিসাবে দাম চালাম, আমি যে আজকে এইটা দিচ্ছি ওই হিসাবে দাম যে বেশি আছে তা না, এটা এক লক্ষ পঁচানব্বই হাজার।
প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে। হুম হুম সেটাই। আচ্ছা, এটা সাইড করে দেন। এগারো নম্বর গরুটা আমরা দেখাই।
জি আসেন,
এই পাশে এগারো নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কালো রঙের বডিটা, আহ মুখটা সাদা, বকনা গরু, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনি হান্ড্রেড ফ্ল্যাগ বি বক না ভাইয়া।
ফ্ল্যাগ বি একটা বকনা গরু।
হ্যাঁ, আসলে আমি তো ষাঁড় গরুগুলাই বেশি বিক্রি করি, তো অনেকে আবার বলে যে ভাই শুধু শাড়ি দিচ্ছেন জাত উন্নয়নের জন্য আমাদের কিছু দেন, বকনা দেন। তো আসলে এক পিস বকনা আছে ভাইয়া ফ্লেকভি, তো এই কারণে আমি লাস্ট বকনাটা দেখালাম। তো যদি কোনো দর্শক ভাই নিতে চায় ইনশাল্লাহ যেই মানে এর ভিতরে যেই সেমেস্টার দিবে ইনশাল্লাহ ফ্লেকভি বলেন ব্রাহ্মা বলেন ইনশাল্লাহ একদম হান্ড্রেড বাচ্চা বের হবে।
আচ্ছা, মানে এর পেটে যা দেওয়া যাবে তাই বের হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা আনুমানিক মনে হয় যে দশ মাস সাড়ে দশ মাস হবে।
গ্রোথটাও বেশ ভালো আছে,
অনেক গরু ভাই, যে বয়সে যে এত ওচাচারা লম্বা হয়ে গেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর একটা মানে এর পেট থেকে যে বাচ্চাটা হলেও মনে হয় যে মায়ের মতন এরকম শরীর নিয়ে বাড়াবে, এত সুন্দর হাত পা নিয়ে বাড়াবে।
চাকরা বাচ্চা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার রেটটা কেমন রাখবে?
এটা এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আজকে এগারো পিস গরু দেখেছি, প্রত্যেকটা গরু সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেওয়া আছে, যার যেটা পছন্দ বাজেটে যার যেটা কোলায় সে সেটাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এখানে কোনো বাধা বিন্দু নাই যে আমার এগারোটায় নিতে হবে তা না, এগারোটার মধ্যে যদি বলে ভাই এক পিস নেবো দশটা এগারোটা তিন বাইশে তাও নিতে পারবে, সমস্যা নেই। আর যদি কোনো ভাই মনে করে যে না ভাই আমি এর ভিতরে দশটা নেবো বা এগারোটাই নেবো, সে হিসাবে যতটুকু পাই তাকে সম্মানই দিয়ে ইনশাল্লাহ গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।